বছর আগে এই ফাউডা আমার এই যেটা সিএনজি অ্যাক্সিডেন্ট করে এই পুরা ফাইরা ফিরে গেছিল,
পুরা ফাইরা গেছে, ফারার তো দাগ নাই। মানে নিয়মটা কি, কিভাবে
বিড়িটা মুখে নিয়ে শুধু ফুয়াইব আর শ্বাস প্রশ্বাসে জিকির করবো, বাইরের দিকে হুয়াইব, বাইরের দিকে হু দিব।
জিকিরে কি বলতে হবে?
জিকিরে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, শ্বাস প্রশ্বাসে লা ইলাহা ইল্লাল্লাহ। জি জি, লা ইলাহা অর্থ আমিন আমার মধ্যে নাই, ইল্লাল্লাহ অর্থ দিন দয়াময়, এই লা ইলাহা অর্থ এইটা।
আমার স্বামী একটা ফেত্তিনি গাই দিয়া চোখ দুটো আসল হয়ে গেছিল, আর ফাউন্ডি অবশ্যই হয়ে গেছে, আল্লাহ দিলে ভালো হয়েছে, ভালো হয়েছে, ফেত্তিনি দূর গেছে।
কি খাইছে, কি খাওয়াইছে উনি?
আবারও খাইছে
হ্যাঁ, ওষুধ হলো বিড়ি, টানে আমরা কোনো 20 বছর ধরে খাইতেছে, আমাদের বিড়ির অভ্যাস নাই, বাইরের থেকে সিগারেট অভ্যাস নাই, কোনো পিপাসা নেই যে একটা মন চায় না বিড়ি খেতে, কিন্তু মামার বিড়ি আমরা নেই, মামার কান কাছে ভাইয়া নিলে আমরা যখন শরীর খারাপ লাগবো, রোগ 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 দেখা দিব, তখন বিড়িটা টাইনা খালি ফুয়াইয়া ফেলে।
বাবার বাড়িতে যারা চিকিৎসা নেবার জন্য এসেছেন তাদের রোগের রয়েছে ভিন্নতা, বয়সেরও রয়েছে তারতম্য, কিন্তু ওষুধ সবার জন্য একই।
অনেক সুফল পাইছি, আমার চাকরি হয়েছে, আমার পড়াশোনা, আমি মাস্টার ডিগ্রি পাস করছি, সবকিছু হয়েছে, সবকিছু তার হ্যাঁ,
বাবার জন্য।
ক্ষতি করতে আসলে সে নিজে ক্ষতি হয়ে চলে যায়। হ্যাঁ হ্যাঁ, হাতও ধরা লাগে না, কেউ দিয়া কোয়া লাগে না, মারানো লাগে না, সে নিজে ইচ্ছে মনে করেন যে পিছ নামে জায়গা আর ক্ষতি করতে পারে।